নমস্কার বন্ধুরা, Village Putul Kitchen and Lifestyle চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করে নেব। জানি অনেকে জানো, আবার অনেকে জানো না। আমি কিভাবে বানালাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিচ্ছি। চলো রেসিপিটা শুরু করে দিচ্ছি। রেসিপির জন্য প্রথমে আমি চাল 2-3 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি মিক্সিতে নিয়ে বেটে নিচ্ছি। সঙ্গে এখানে বড়ির জন্য ডাল ভেজানো ছিল, সেখান থেকে কিছুটা পরিমাণ ডাল নিয়ে বেটে নিলাম। নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ থাকলো। ডালটা নিয়ে নিয়েছি। এরপর চালটা যে বেটে রেখেছিলাম ওই চাল ডালের সঙ্গে মিশিয়ে দিলাম। ভালোভাবে দুটোকে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নিয়ে আমি প্রায় 12-13 ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এই কাজটা অবশ্যই করে নিতে হবে। ভালোভাবে দুটোকে মিশিয়ে 12-13 ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 12-13 ঘন্টার পর আবার চলে এলাম। এবার আমি পুরো কাজটা করে নেব। প্রথমে লবণ দিয়ে জল দিয়ে ভালোভাবে পুরোটাকে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এই কাজটা করে নিতে হবে। একসঙ্গে বেশি পরিমাণ জল দিয়ে দিলে খুব অসুবিধাই হয়ে যাবে। দেখো, অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে গ্রেভিটা বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। গোটাগুলো সেদ্ধ করে নেওয়ার পর গেটারে গেট করে নিতে পারো বা হাতে ভালোভাবে মাখিয়ে নিতে পারো, যেটাই করে নেবে কোনো অসুবিধে নেই।
বন্ধুরা, তোমরা চাইলে সকালে নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এরপর আমি এখানে নিয়েছি রাই, লবণ, চিলি ফ্লেক্স, সঙ্গে হলুদ গুঁড়ো, গোটা জিরে। কড়াই বসে দিলাম। বসে দেওয়ার পর কিছু পরিমাণ কারি পাতা আমি ধুয়ে নিয়েছিলাম, তাই শুকনো কড়াই দিয়ে প্রথমে জলটা শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নেওয়ার পর আমি কারি পাতাটা তুলে নেব। তুলে নেওয়ার পর ওই কড়াতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিতে হবে ভালোভাবে। গরম করে নেওয়ার পর কারি পাতাগুলো দিয়ে ভালোভাবে কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি রাই। রাই দিয়েও হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরে। সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স সব কিছুই আমি ভালোভাবে ভেজে নিলাম। এরপর আলু দিয়ে দিচ্ছি। সব আলুটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব, সঙ্গে রসটাও ভালোভাবে শুকিয়ে নেব। এই অবস্থায় আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু। আর আলুর রসটাও বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি একটা প্লেটে আলু তুলে নিয়েছি। এরপর কড়াটা ভালোভাবে আবারও পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর অল্প করে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। অল্প করে মাখিয়ে রাখা গ্রেভিটা দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি।
এরপর আলুটা রেডি করে রেখেছিলাম যে, ওইটা এক পাশে ভালোভাবে দিয়ে আমার ধোসা রেডি হয়ে গেল। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একই রকমভাবে আমি আর বাকি ধোসাগুলোও বানিয়ে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত সময় ধরে আমার পুরো ভিডিওটা দেখলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো সবাইকে। আর রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নিজের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিও। দেখো, আজ এই পর্যন্ত, আবারও চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই।